নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। অলিগঞ্জে রাজ্য সড়কে তৈরি সেতু নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন এলাকার বাসিন্দারা। তারা বিডিওর কাছে একাধিক অভিযোগ জানিয়েছিলেন। সেই অভিযোগ খতিয়ে দেখতে বিডিও এলাকায় যান ইসলামপুর বিডিও দীপান্বিতা বর্মন। সমস্ত বিষয়টি দেখে পূর্ত দপ্তরের আধিকারিককে পদক্ষেপ করতে বলেন বিডিও। বাসিন্দাদের অভিযোগ, সেতু থাকলেও উচ্চতা বেশি হওয়ায় জল নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে এলাকায়। এর ফলে বর্ষাকালে আশেপাশের চাষের জমি সহ গ্রাম জলে ডুবে যায়। এছাড়া সেতুটি পুরনো হওয়ায় বেশ কিছু জায়গায় ফাটল ধরেছে। বাসিন্দাদের অভিযোগ, গ্রামবাসীদের সমস্যার কথা না ভেবে একই উচ্চতায় সেতু সংস্কার হচ্ছে।
আ এটা অ্যাকচুয়ালি পিডাব্লিউডির কাজ হচ্ছে। তো এখানে যারা গ্রামের বা লোকেরা রয়েছেন তাদের একটা বক্তব্য যে, যে লেভেলে কাজটা হচ্ছে মানে এলিভেশনের যে হাইট আছে তাতে হয়তো ওয়াটার লগিং হওয়ার চান্স আছে। তো সেই জন্য একবার মানে আমি দেখলাম, এরপর আমি এবার পিডাব্লিউডি যিনি দেখছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওনার সাথে কথা বললাম, উনি একবার মানে শিওর হয়ে বাকি দেখে নেবেন কাজটা।
এই আহ, স্থানীয় যারা গ্রামবাসী রয়েছে তারা কি কোনো অভিযোগ করেছিল, জানিয়েছিল?
হ্যাঁ, মানে ওনাদের বক্তব্য যে, যে মানে এই হাইট মেনটেন করে কাজ হলে পরে ওয়াটার লগিং হওয়ার চান্স আছে।
এর আগে যে ব্রিজটা ছিল সেখানে কি হাইট মেনটেন করেই করা ছিল?
এর আগের ব্রিজ তো আগেই ছিল, ওটা ভেঙে গেছে। এখন তো এই মুহূর্তে বোঝা যাচ্ছে না যে কি পরিস্থিতি ছিল।
আচ্ছা, মানে বর্তমানে যেহেতু ডাউন আছে সেখানে তো কাজ ঠিক মতো হয়নি এরকমই।
হ্যাঁ হ্যাঁ, যাতে না না সেটা নয়, মানে এবার মানে ওনাদের এলিভেশনটা ওনারাই ঠিকভাবে বলতে পারবেন, মানে এবং ইঞ্জিনিয়ারের বক্তব্য যে এলিভেশন মেনটেন করা আছে তাতে ওয়াটার লগিং হওয়ার চান্স কম হবে না হয়তো।
আচ্ছা,
কিন্তু এখানে যে ডান সাইডে বাঁ সাইডে যে আমাদের ধানের ক্ষেতটা রয়েছে তার অ্যাপারেন্টলি মনে হচ্ছে তার হাইটটা একটু উঁচুতে আছে, ওয়াটার লগিং হলেও হতে পারে। এবং লাস্ট ইয়ার যখন আমাদের মানে ফ্লাড হলো এই বছরেই, তখন কিন্তু এখানটায় মানে জলটা পাস হতে হিউম পাইপ দিয়ে একটু সমস্যা হয়েছিল, যাতে পরবর্তীতে না হয় সেই জন্য একবার দেখে নেওয়া হলো, পরিবার বাকিটা ওনারা দেখে নেবেন। Thank you.
ঠিক, thank you.